আলাইকুম, আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের উপস্থাপনের বিষয় মিয়োসিস কোষ বিভাজন। এখানে আমরা মিয়োসিসের দুটি মডেল বানিয়েছি, মিয়োসিস এক এবং মিয়োসিস দুই। মিয়োসিস মডেলগুলো বানানোর জন্য আমাদের দরকার দুইটি আর্ট পেপার, তারপর এখানে নিয়েছি শোলা, শোলাগুলো আমরা হচ্ছে নিউক্লিয়াস হিসেবে ব্যবহার করেছি। তারপর ওয়ান টাইম প্লেট, এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেট। এই ওয়ান টাইম প্লেটগুলোতে যেহেতু সাদা, এই জন্য এরপর আমরা কালার পেপার বসিয়ে দিয়েছি। এবং হচ্ছে এগুলো নিয়েছি, এগুলো সুতা, সুতা সুতা হচ্ছে ক্রোমাটিন তন্তু হিসেবে আমরা ব্যবহার করেছি।
যৌন জননকারী জীবের জনন মাতৃকোষ যে প্রক্রিয়ায় বিভাজিত হয় তাকে মিয়োসিস কোষ বিভাজন বলে। মিয়োসিস একটি জীবাণুকোষী বিভাজন যা নিউক্লিয়াসে দুটি বিভাজন জড়িত চারটি গ্যামেট বা যৌন কোষের জন্ম দেয়। প্রতিটি মূল কোষের ক্রোমোজোমের অর্ধেক সংখ্যার অধিকারী মিয়োসিস প্রক্রিয়াটি জীবের বৈশিষ্ট্য যা যৌনভাবে প্রজনন করে। এই জাতীয় প্রজাতির কোষের নিউক্লিয়াসে থাকে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড। হ্যাপ্লয়েড বলতে আমরা দ্বৈত বুঝি এবং ডিপ্লয়েড বলতে আমরা বুঝি যেগুলো পিতামাতার সূত্রে পিতামাতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়। এই হ্যাপ্লয়েড সমজাতীয়, অর্থাৎ তারা একই ধরনের জিন ধারণ করে তবে একই আকারে অবস্থান করে। উদাহরণস্বরূপ মানুষের মধ্যে প্রতিটি সেট ক্রোমোজোমে রক্তের গ্রুপের জন্য একটি জিন সেট থাকে, তবে একটি সেটের রক্তের গ্রুপ এ এর জন্য এবং আরেকটি সেটের রক্তের গ্রুপ বি এর জন্য আলাদা আলাদা ক্রোমোজোম সেট থাকতে পারে। এর বিভাজনের প্রকৃতি আমরা জানি মিয়োসিস একটি হ্রাস বিভাজন প্রকৃতি। মিয়োসিসে সৃষ্ট অপত্য কোষগুলো ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন হয় এবং মাতৃকোষে অনুরূপ হয় না। মিয়োসিস কোষ বিভাজনটি উচ্চ শ্রেণীর প্রাণী যেমন মানুষ, উদ্ভিদ অর্থাৎ সপুষ্পক উদ্ভিদের পরাগধ্বনি এবং বৃক্ককে মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হয়। যারাই যৌন জনন সম্পন্ন করে তাদেরই মিয়োসিস প্রক্রিয়াটির মাধ্যমে কোষগুলো বিভাজিত হয়।
মধ্যে অনেকগুলো ধাপ রয়েছে, যেমন প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। প্রোফেজ হচ্ছে মেটাফেজের প্রথম পর্যায় হচ্ছে প্রোফেজ। এই পর্যায়ে এই পর্যায়ে কোষের এই পর্যায়ে কোষের ক্রোমোজোমগুলো ক্রোমোজোমগুলো পানি হ্রাস হতে থাকে। আস্তে আস্তে ক্রোমোজোমগুলো আস্তে আস্তে ক্রোমোজোমগুলো সংকুচিত হয়ে মোটা এবং খাটো হতে শুরু করে। মেটাফেজ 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 প্রতিটি ক্রোমোজোমের বিষুবীয় অঞ্চল এবং বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। বা মেরুমুখী হয়ে অবস্থান ক্রোমোজোমগুলো মোটা এবং খাটো হয়। শেষ দিকে শেষ দিকে সেন্ট্রোমিয়ারে বিভাজন শুরু হয়। এনাফেজ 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 আবদ্ধ কোষগুলো বিষুবীয় অঞ্চল এবং পরস্পর বিপরীত বাহুর দিকে পরস্পর বিপরীত বাহুর দিকে সরে যেতে থাকে। অর্ধেক এক মেরুর দিকে, বাকি অর্ধেক অন্য মেরুর দিকে অগ্রসর হতে থাকে। টেলোফেজ প্রোফেজের বিপরীত পর্যায় হচ্ছে টেলোফেজ। ক্রোমোজোমগুলোতে পানি যোজন ঘটতে থাকে এবং লম্বা ও সরু হতে থাকে। অনুরূপভাবে মিয়োসিস টু ধাপগুলো অনুসরণ করে যেতে হতে থাকে।
এইভাবে আমাদের উপস্থাপনটি শেষ হলো। ধন্যবাদ।